আদম, তুমি তোমার দুই সন্তানকে কুরবানি করতে বলো, তোমার দুই সন্তানকে কুরবানি করতে বলো। যদি তাদের কুরবানি, যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে পাবে, আকলিমাকে বিবাহ করতে পারবে, আর যার কুরবানি কবুল হবে না সে পরবর্তী আরেকটা যে মেয়ে আছে তার সাথে তার বিবাহ করতে দিতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা আল্লাহ রাব্বুল আলামিনের এই বাণী শুনায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আদম আলাইহিস সালাম রব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশনা পেয়ে তার সন্তানদেরকে দ্বিতীয়বার আবার ডাকলেন। ডাকার পরে বলতেছে, ও সন্তানেরা, আমার রব্বুল আলামিন আমাকে তোমাদের জন্য সুন্দর এক ফয়সালা নির্ধারণ করে দিয়েছে, সুন্দর এক সিস্টেম করে দিয়েছে। ও আমার সন্তানেরা, রব্বুল আলামিন আমাকে বলেছে তোমরা দুনো ভাই কুরবানি করতে, তোমরা যখন কুরবানি করবে, এই কুরবানি করার পর তোমাদের এই কুরবানিকৃত জন্তু এবং জিনিসগুলো তোমরা নিয়ে পাহাড়ের চূড়ায় রেখে আসবে। রব্বুল আলামিনের পক্ষ থেকে আগুন এসে যার কুরবানিটা কবুল হয়েছে তার কুরবানিটাকে আগুন এসে নিয়ে যাবে, আর যার কুরবানি কবুল হবে না তার কুরবানি সেখানেই পড়ে থাকবে, তার এটা আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছাইবে না। ও সন্তানেরা, এখন রব্বুল আলামিনের নামে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই শুধু তোমরা আল্লাহ তাআলার জন্য কুরবানি করো, তাহলেই তোমাদের মধ্যে ফয়সালা হয়ে যাবে কে কাকে বিবাহ করবে। তোমরা এই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে মেনে নাও। হাবিল এবং কাবিল উভয় ভাই তার বাবার সামনে স্বীকার করে আসছে, ও বাবা ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের জন্য যেই নির্ধারণ করে দিয়েছে আমরা ওই হুকুম মেনে চলবো। যার হুকুম, যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে বিবাহ করবে, আর কোনো বাক বিদণ্ড হবে না। ও বন্ধু, দুই ভাই ঘরে এসে যার যার বস্তু ছিল তাদের এই বস্তুগুলো জন্তুগুলো নিয়ে এসে তারা স্ব স্ব স্থানে নিয়ে প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে পাহাড়ের চূড়ায় এই কুরবানিগুলো রেখে আসলো। রেখে এসে তারা দূর থেকে দেখা শুরু করলো কার কুরবানি কবুল হয়।
আদম আলাইহিস সালাম এই দুই ভাইকে এই অবস্থায় রেখে বললেন, ও সন্তানেরা, তোমরা তোমাদের পশু এবং তোমাদের জিনিসগুলো, সম্পদগুলো কোরবানি করো, যার কোরবানি কবুল হবে আমি হজে যাইতেছি, হজ থেকে ফিরে আসে তোমাদের এই কোরবানিগুলো যার কোরবানি কবুল হবে তার সাথে এই আকলিমাকে তার সাথে বিবাহ দেওয়া হবে। আদম আলাইহিস সালাম এই সন্তানদেরকে এই অবস্থায় রেখে তিনি হজে চলে গেলেন। এই দিক দিয়ে উভয় ভাই আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমকে মেনে নিয়ে পাহাড়ের উপর রেখে আসলো। হাবিল সে মেষ পালন লালন পালন করত, সে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা ছিল, পূর্ণ ভরসা। দুনিয়ার সমস্ত কিছু আল্লাহর জন্য করতে হয়, এইটা তার অন্তরের মধ্যে দৃঢ় ইয়াকিন ছিল, বিশ্বাস ছিল। সে দৃঢ় ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে তার এই মেষ চালকের মেষের মধ্যে সবচেয়ে উত্তম উত্তম মেষ এবং দুম্বাগুলো নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য শুধু তাকওয়া অর্জনের জন্য, আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য পাহাড়ের উপর রেখে আসলো। অন্যদিকে কাবিল তার মনের মধ্যে ছিল এরকম গোলমাল। সে চিন্তা করলো, যেহেতু আমার বাবা এইরকম নির্ধারণ করেছে, আল্লাহ তাআলার হুকুমেই করেছে, সুতরাং আমি যত কিছুই কোরবানি করি আমার কোরবানি পশ্চিম কালেও কবুল হবে না, কারণ আমার নিয়তের মধ্যে গোলমাল রয়েছে। সে এই চিন্তাধারা নিয়ে, এরকম ধারণা নিয়ে তার ঘরের মধ্যে যে সমস্ত যব এবং গম ভুট্টা ছিল, এরকম কৃষি কাজ করত কাবিল, এই কৃষি পণ্যগুলো নিয়ে ওই পাহাড়ের উপর রেখে আসলো। রেখে আসার পর উভয় ভাই দূরে থাকিয়ে পাহাড়ের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে এই পণ্যগুলো, তাদের কোরবানিগুলো কি হয়। দেখা গেল কিছুক্ষণ পর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আগুন এসে হাবিলের যে কুরবানি, এই জন্তুগুলোকে পুড়িয়ে ছাই করে আকাশের উপর নিয়ে যায়, আর কাবিলের যে শস্য পণ্য রয়েছে ওইগুলা ওই স্থানের মধ্যেই পড়ে থাকে। কাবিল এই অবস্থা থেকে লজ্জায় আরো গুসায় সে তার ভাইকে বলা শুরু করলো, ও ভাই, ও হাবিল, বাবা তো এখন আমার জন্য আকলিমাকে নির্ধারণ করবে না, তোমার জন্যই করবে। তুমি জেনে রাখো, আমি বাবার এই হুকুম কোনো অবস্থাতেই মানব না। আল্লাহ তাআলা বলেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তারা উভয় ভাই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি করলো, যে একমাত্র রব্বুল আলামিনকে খুশি করার জন্য কুরবানি করলো, মিন আহাদিহিমা, একজনের।